আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ এবং তিনি কারাবন্দী ছিলেন। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার তাকে মুক্তি না দিলেও বিদেশ যাওয়া তার বন্ধ ছিল চিকিৎসার জন্য। কিন্তু ডঃ ইউনুস সরকার গঠনের পরপরই তাকে মুক্তি দেওয়া হয় এবং তার চিকিৎসার দ্বার উন্মোচিত হয়। কিন্তু সমস্যা হচ্ছিল তিনি চিকিৎসা করতে যাবেন বিদেশে, কিন্তু তার শারীরিক ফিটনেস ছিল না ভ্রমণ করার জন্য। তো এখন তার অবস্থা কিছুটা উন্নতি হয়েছে এবং তিনি এখন ভ্রমণ করার জন্য উপযুক্ত হয়েছেন এবং আগামীকাল সাত জানুয়ারি খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন চিকিৎসার জন্য। এখন এই সফর চিকিৎসার জন্য হলেও মানুষের মনে অনেক কৌতূহল আছে যে তিনি ওইখানে যাবেন, চিকিৎসা করবেন, রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন কিনা, কোন হাসপাতালে থাকবেন, তারেক জিয়ার পরিবারের সাথে থাকবেন কিনা থাকবেন, কখন ফিরবেন, বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। এখন আমরা গতকাল দেখলাম রোববার তিনি স্থায়ী কমিটির সদস্যদের সাথে মিটিং করেন দেশ ছাড়ার আগে এবং সকাল সবাইকে ঐক্যবদ্ধ থাকতে বলেন এবং তিনি দেশের স্বার্থে কাজ করার জন্য, গণতন্ত্রের জন্য কাজ করার জন্য সবাইকে আহ্বান জানান। এখন তিনি কিভাবে যাবেন, এটা কি সাধারণ বিমানে যাবেন নাকি স্পেশাল বিমানে যাবেন, এটা নিয়েও অনেকের মনে কৌতূহল আছে। এখন তিনি সাধারণ বিমানে যাচ্ছেন না, তাহলে কোন বিমানে যাচ্ছেন? কাতারের আমির, অনেক ধনী মানুষ তারা, কাতারের আমিরের একটা রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স আছে যেখানে সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা রয়েছে। সেখানে জরুরি যেসব চিকিৎসা সেটা এই অ্যাম্বুলেন্সের এয়ার অ্যাম্বুলেন্সের ভেতরেই আছে। এবং কুয়েতের সরি কাতারের আমির যখন জানলেন যে Sheikh Hasina সরি খালেদা জিয়া অসুস্থ, বিদেশ যেতে চান চিকিৎসার জন্য, তখন তিনি এই এয়ার অ্যাম্বুলেন্স পাঠাবেন বলে জানিয়েছেন এবং আজকে সোমবার হয়তো এটা এসে পৌঁছবে। আগামীকাল খালেদা জিয়া এটা চড়েই লন্ডন যাবেন। এখন ধারণা করা হচ্ছে তিনি লন্ডন মূলত চিকিৎসার জন্য যাচ্ছেন এবং ওইখানে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের সম্ভাবনা নাই বললেই চলে। তবে তিনি ফিরবেন কবে এটা ঠিক নাই, তবে ধারণা করা হচ্ছে তার চিকিৎসা করতে কয়েক মাস সময় লাগতে পারে।
প্রথমে তিনি লন্ডনের একটি ক্লিনিকে ভর্তি হবেন চিকিৎসার জন্য, পরে সুস্থ হলে পরিবারের সাথে বসবাস মানে কয়েকদিন থাকবেন। তার পরিবার মানে তারেক জিয়া, তার স্ত্রী, তার কন্যা, তাদের সাথে থাকবেন এবং অতঃপর তিনি যুক্তরাষ্ট্রে যাবেন এবং সেখানে জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসা নেবেন। আপনারা জানেন যে তিনি লিভার সিরোসিসে আক্রান্ত এবং লিভার সিরোসিস যে হয়েছে সেটা লিভার ট্রান্সপ্লান্ট করা লাগবে, প্রতিস্থাপন করতে হবে এবং এইটা শেষ করে তাকে হয়তো এখানে অনেক সময় দীর্ঘদিন লাগবে ওই বিষয়টাতে, এবং তারপর তিনি ইউএসএ থেকে আবার ইউকেতে ফিরে আসবেন এবং সেখান থেকে আবার ওমরাতে যেতে পারেন সৌদি আরবে। এবং Sheikh Hasina র আমলে তার যাওয়ার পারমিশন ছিল না বিদেশে, তো এখন তিনি ফিট আছেন এবং তিনি যে বিমান যাত্রা করবেন তার সাথে পনেরো ষোলো জনের একটা টিম যাবে এবং সেখানে পাঁচ ছয় জন ডাক্তারও থাকবেন। এখন আমরা জানি দুই হাজার তেইশ সালে আমেরিকান ডাক্তাররা বাংলাদেশে এসে খালেদা জিয়ার চিকিৎসা করিয়েছিলেন ঢাকায়। এখন খালেদা জিয়ার বয়স প্রায় আশি বছর এবং তিনি শুধু লিভার সিরোসিসে আক্রান্ত নন, তার কিডনি, হার্ট, ডায়াবেটিস অনেক ধরনের অসুখ বিসুখ আছে এবং কেউ কেউ মনে করছেন এইবার তিনি লন্ডন আমেরিকায় চিকিৎসা নিয়ে ফিরলে, সুস্থ হয়ে এলে তিনি আবার রাজনীতিতে সরব হতে পারেন। যাই হোক, আমরা তার প্রতি শুভকামনা থাকলো, তিনি সুস্থ হয়ে ফিরে আসেন এবং রাজনীতি, দেশ এবং মানুষের কল্যাণে নিয়োজিত করুন নিজেকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।